আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি জু নামে একটা Telegram bot mining project share করেছিলাম, যেটা খুবই ভালো একটা mining প্রজেক্ট। তো এই mining প্রজেক্টে অনেকের কিন্তু বারবার mining টা বন্ধ হয়ে যাচ্ছে। তো কেন mining বন্ধ হচ্ছে, এই mining টা আপনি কীভাবে আবার চালু করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা কিন্তু খুব দ্রুতই লিস্ট হতে যাচ্ছে। এটা কবে লিস্ট হচ্ছে, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কীভাবে এখান থেকে আপনি আনলিমিটেড প্রফিট পার আওয়ার বাড়াবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। যেমন এই যে দেখেন, এখানে পাউস নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার আর একটা চ্যানেলে এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। একটা ম্যান্ডেটরি টাস্ক আছে যেটা মাস্ট বি আপনাদের কমপ্লিট করতে হবে, নাহলে পেমেন্ট পাবেন না। এর পাশাপাশি রিমিট নেটওয়ার্ক নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এর পাশাপাশি দেখেন এখানে আমরা ওজিসি থেকে পেমেন্ট পেয়েছিলাম, সেটা কিন্তু শেয়ার করা হয়েছে, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এই যে zoo mining প্রজেক্টটি প্রবেশ করেন তাহলে কিছু ইউজারের mining কিন্তু এখানে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের একটু দেখাই কেমন দেখাচ্ছে। তো যখন আপনার mining টা বন্ধ হয়ে যাবে তখন দেখবেন অ্যাকাউন্টে প্রবেশ করলে যে এরকম দেখাবে, এই দেখেন mining স্টপ এরকম দেখাবে। তো এটা আপনি কীভাবে ঠিক করবেন দেখেন, আপনি কি করবেন, যখন এরকম দেখাবে আপনি যে mining স্টপ জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখাই কি দেখেন, টোকেন mining হ্যাজ stopped. তো আপনি কি করবেন, এই যে সি ডিটেলস জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফিড the animal, মূলত যে অ্যানিমেল আছে সেই অ্যানিমেলগুলোকে আপনাকে ফিড দিতে হবে। সেই ফিড না দিলে আপনার mining টা অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ফিডটা আপনি কীভাবে দিবেন, তো যখন এই যে ফিড the animal এরকম লেখা থাকবে এবং এর পাশে আপনার কয়টা পয়েন্ট এখানে লাগবে সেই পয়েন্টটা তারা কিন্তু এখানে অটোমেটিক্যালি দিয়ে দিবে। আপনি এখানে ক্লিক করবেন, আবার কিন্তু mining স্টার্ট হতে থাকবে। কাজ কিন্তু শুধু এটুকুই। তো এখন কথা হচ্ছে এই ফিডটা তারা কিভাবে নিচ্ছে। দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করে দিলে এখানে আপনার প্রফিট পার আওয়ারে আপনি কত পাচ্ছেন সেটা দেখাবে, আপনার এখানে টোটাল টোকেন কত হয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। আর এই যে ফিডিং, এই ফিডিংয়ে যদি একটা ক্লিক করেন তারা এখানে কি বলে দিয়েছে একটু দেখেন, to keep our animals mining zoo tokens you need to feed them regularly. Feeding time occurs 8 time at random intervals throughout the day. The cost of the feeding depends on the token per hour and is currently 114 animal feed. মানে আমার পরবর্তীতে যখন এখানে mining টা বন্ধ হয়ে যাবে আমার 114টা অ্যানিম্যাল ফিড কিন্তু লাগবে, সেটা দিয়ে আমাকে আবার কিন্তু mining টা এখানে স্টার্ট করতে হবে। মোট কথা হচ্ছে এই ফিডটা আপনাকে মাস্ট বি দিতে হবে। আর এইটা আপনার প্রথম 8 দিন তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, এই যে দেখেন র্যান্ডম তারা এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিছে আপনি কিছুদিন এখানে এইটা কিন্তু mining করতে পারবেন, তার পরবর্তীতে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার mining টা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইভাবে জাস্ট আপনাকে ফিডটা দিয়ে mining টা আবার স্টার্ট করতে হবে, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আপনার এই ব্যালেন্সটা দিয়েই কিন্তু আপনি আপনার mining টা আবার চালু করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয়, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটা বিষয় এখানে বলি, অনেকেই আছেন যে mining স্পিড আপনি বেশি পরিমাণ বাড়াতে চান। তো mining স্পিড যদি বেশি পরিমাণ বাড়াতে চান তাহলে আপনি কি করবেন, এই যে ডেইলি কুইজ আছে দেখেন, এখন কিন্তু তারা দুইটা কুইজ দিয়েছিল, সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই কুইজগুলো আপনারা কমপ্লিট করবেন। এরপরে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনারা নিয়মিত কমপ্লিট করবেন এবং এই টাস্ক থেকে যে পয়েন্টগুলো আপনারা পাবেন এই পয়েন্ট দিয়ে আপনি আবারও আপনার mining স্পিডটা কিন্তু এখানে বাড়াবেন। তো সেক্ষেত্রে আপনি কী করবেন দেখেন, আপনি যদি এই যে প্লাস আইকনে ক্লিক করেন, করলে এখানে কিন্তু আমার 23,000 ছাড়া আমি কিন্তু mining স্পিডটা বাড়াতে পারবো না। তো আমার এখানে আছে 8.1K balance. তো সেক্ষেত্রে আমি কী করব, সেক্ষেত্রে এই যে দেখেন যে বিভিন্ন ধরনের ব্লাঙ্কগুলো আছে, ঠিক আছে, ঘরগুলো আছে, এখানে আপনি ক্লিক করবেন। যেমন এখানে 1310 পয়েন্ট দিয়ে যদি আমি এটা করি তাহলে আমার প্রফিটটা আবার বাড়বে 200, এটা দিয়ে আমি করে নিলাম, ঠিক আছে। আবারও দেখেন এই যে 2000 দিয়ে করলে আমার 300, এই যে 3300 দিয়ে করলে আমার 800, এইভাবে কিন্তু আপনি এখানে মূলত এটাগুলো বাড়াই নেবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যেগুলো দেখবেন যে কম পয়েন্ট আছে, যেমন এটা 165 প্লাস, এটাই দেখেন প্লাস 444, এটাই প্লাস 1.1K, তো এগুলা করবেন না, যেগুলো সবচেয়ে কম আছে সেগুলো ট্রাই করবেন, তাহলে দেখবেন যে অল্প পয়েন্টেও আপনার mining টা কিন্তু এখান থেকে বেড়ে যাবে, ঠিক আছে। এভাবে মূলত আপনার mining টা এখানে বাড়াতে হবে। এর পাশাপাশি এখানে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে দেখেন এই যে অ্যালিয়েন্সে যদি আপনি একটু ক্লিক করেন, ক্লিক করলে এইখানে বিভিন্ন ধরনের অ্যালিয়েন্স আছে, এইটাতে আপনি যদি জয়েন করে থাকেন তাহলে আপনার প্রফিট পাওয়ার অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে। যদিও নেট প্রবলেমের জন্য এখানে আসতেছে না, তবে এই অ্যালিয়েন্সে আপনার পার্টিসিপেট করতে হলে কিছু পরিমাণ এই যে ব্যালেন্স, এই ব্যালেন্স কিন্তু আপনার কিছু পরিমাণ লাগবে, ঠিক আছে। তো সেটা আমি আপনাদের একটু দেখাই। অ্যালিয়েন্সে ক্লিক করলাম, এই যে দেখেন, যেমন এই অ্যালিয়েন্সে যদি আপনি এখানে পার্টিসিপেট করেন এখানে আপনার 10,000 পয়েন্ট লাগবে। এই যে দেখেন আমি যদি ক্লিক করি এখানে 10,000 পয়েন্ট লাগবে আপনার এন্ট্রি ফি, বাট এখান থেকে আপনার প্রতি ঘন্টায় 50% ইনকাম, মানে 50% টোকেন আপনি কিন্তু এখানে বেশি পাবেন, মানে এখন আপনি যেটা পাচ্ছেন তার 50% বেশি পাবেন। এইভাবে আপনার এই ব্যালেন্স অনুযায়ী আপনার মোট ব্যালেন্স এখানে কত আছে, যেমন এইটাতে 866 এখানে ব্যালেন্স কিন্তু আছে, এই ব্যালেন্সটা আপনি একটু বেশি বাড়াবেন, ঠিক আছে। বাড়িয়ে নিয়ে যে কোনো একটাতে আপনি কিন্তু এখানে পার্টিসিপেট করে পারবেন, যে কোনো একটাতে। যেমন এই যে আপনি যদি এটাতে পার্টিসিপেট করেন, দেখেন এখানে ক্লিক করেন, এইটার মধ্যে আপনি যদি জয়েন করেন তাহলে এখান থেকে আপনার 9000 পয়েন্ট কেটে নেবে, মানে এই ব্যালেন্সটা আপনার তারা কেটে নেবে। আপনি তাদের যেই গ্রুপ আছে এই গ্রুপের মধ্যে পার্টিসিপেট করে ফেলবেন, আপনি জয়েন হয়ে যাবেন। এর কারণে আপনি এখান থেকে প্রতি ঘন্টায় 45 পার্সেন্ট বেশি টোকেন কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, আর এটা কিন্তু অটোমেটিক্যালি হবে। তো আপনি এখন একটাই কাজ করবেন, সেটা হচ্ছে এইখানে একটু বেশি পরিমাণ পয়েন্ট আর্ন করার ট্রাই করবেন। ট্রাই করে নিয়ে এই পয়েন্ট অনুযায়ী আপনি যে কোনো একটি অ্যালিয়েন্সে এখানে জয়েন করবেন, তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনার আর্নিং করে থাকবে এভরি টাইম অটোমেটিক্যালি, ঠিক আছে, প্রতি ঘন্টায়। যেমন এখানে যদি আমার এখন মনে করেন 10,000 পয়েন্ট থাকতো, ঠিক আছে, তাহলে আমি এই অ্যালায়েন্সে কিন্তু একটা অ্যালায়েন্সে কিন্তু পার্টিসিপেট করতে পারতাম এবং প্রতি ঘন্টায় আমার এখানে 50% বেশি এখানে কিন্তু আমার প্রফিট পার আওয়ার কিন্তু বেড়ে যেত, 50% বেশি আমার ইনকাম হতো। এখন যেমন আমার হচ্ছে মোটামুটি একটা ভালো প্রফিট, তার চেয়ে কিন্তু 50% বেশি আমার এখান থেকে প্রফিট হতো। সো এইগুলাতে আপনারা পার্টিসিপেট করবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখেন। আর এটা কবে আমাদের পেমেন্ট দিবে সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। এটা কিন্তু জানুয়ারি মাসেই mining শেষ হয়ে যাবে এবং জানুয়ারি মাসেই mining যেহেতু শেষ হয়ে যাবে, সেহেতু জানুয়ারি মাসের লাস্টের দিকে যেহেতু তারা mining শেষ করবে, সেহেতু ফেব্রুয়ারির প্রথম দিকে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবো, ঠিক আছে। দেখেন এখানে তারা অলরেডি বলে দিছে। এছাড়াও এখানে না গিয়ে আপনি যদি mining অ্যাপসটা এখন কেটে দেন, ঠিক আছে, কেটে দিয়ে আবার নতুন করে mining য়ে প্রবেশ করেন, তাহলেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে কতদিন পরে তারা mining টা শেষ করে দেবে। দেখেন মাত্র 31 দিন কিন্তু সময় আছে, 31 দিন পর তাদের mining টা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং mining বন্ধ হয়ে গেলে তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে তারা কিন্তু আমাদেরকে প্রফিটটা দিয়ে দিবে। এখন অনেকেই বলবেন যে ভাই এই ধরনের প্রজেক্টগুলো ভালো পরিমাণ প্রফিট দেয় না। দেখেন ভাই, mining প্রজেক্ট মানেই কিন্তু এরকম, আপনাকে কাজ করতে হবে, কাজ না করে আপনি এখান থেকে ইনকাম পাবেন এরকম আশা করলে কিন্তু কখনোই হবে না। আর এখানে দেখেন তারা সরাসরি কিন্তু টোকেন দিচ্ছে, যত কম রেটই হোক, আপনার যদি 10 মিলিয়ন 20 মিলিয়ন টোকেন থাকে তাহলে যত কম দামি এটা হোক না কেন তবুও কিন্তু একটা ভালো ধরনের প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই প্রজেক্টগুলো আসলে কেউ মিস্টেক করবেন না। কীভাবে অ্যাকাউন্ট করবেন কী করবেন সেগুলোর ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যারা অ্যাকাউন্ট করার পর রেখে দিয়েছেন, অ্যাক্টিভ না, অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হয়ে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।